আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, সবার রিকোয়েস্টের কালেকশন, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের মার্কেটের সবচেয়ে হিট একটা কালেকশন। পাঁচটা কালার, পাঁচটা কালারই খুলে দেখা দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই অবশ্যই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরের সাথে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কালার ভালো লাগে সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। চার পিসে কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ, এটা হলো অনেক রানিং, সবার চাহিদার শীর্ষে একটা থ্রি পিস। কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটি ফিনিশিং আশি আশি সুতার কাপড়, এটা সবচেয়ে বেস্ট, মার্কেটের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। দেখেন যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর এগুলা পাকিস্তানি মাস্টার কপি, মার্কেটের সবচেয়ে হিট একটা কালেকশন। এটা কাজের কোয়ালিটি ধরন দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কোয়ালিটি কত ভালো। হোলসেল প্রাইস ফিক্সড এগারোশো পঞ্চাশ টাকা। অনেকে ভাববেন ভাই এই ড্রেস তো কমে পাওয়া যায়, কমেরটা কম। এই যে ড্রেসটা যে আমি দেখাইতেছি এটা প্রিন্টটা দেখেন একটু, একদম স্পষ্ট প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, একেবারে আশি আশি সুতার কাপড়, মাত্র এগারোশো পঞ্চাশ। এই যে দেখেন ব্ল্যাকটা দেখেন একটু, কাজের কোয়ালিটি ফিনিশিং একটু দেখেন, তাইলে আপনারা ধারণা করতে পারবেন যে এটা কোয়ালিটি কাপড় কত ভালো। মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকান এসে দেখা হাতে ধরে নিবেন, একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ। যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের পাঁচটা কালার, এটা করলাম অনেক হিট, আমাদের যত উঠাই অতই শেষ হয়ে যায়। যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নিবেন, স্টক আবার হয়ে গেছে গা। খুবই সুন্দর, এটা আশি আশি সুতার কাপড়, একেবারে অরিজিনাল পিওর কটনের থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কয় পিস ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতেই হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, একেবারে এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের এক্সক্লুসিভ থ্রি পিস, সবার চাহিদার শীর্ষে একটা থ্রি পিস, খুবই সুন্দর। দেখেন কালার গুলা দেখেন, একদম স্পষ্ট কালার, মাত্র এগারোশো পঞ্চাশ, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখার মতো ড্রেস, কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটি, একটু কোয়ালিটিটি দেখেন, যে সুতার কাজগুলো দেখেন, একদম ঘন সুতার কাজ করা, আশি আশি সুতার রিয়েল ডিজিটাল প্রিন্ট, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। মার্কেটের শীর্ষে থাকা একটা কালেকশন, মার্কেটের সবচেয়ে টপ কালেকশন, হিট কালেকশন, মাত্র এগারোশো পঞ্চাশ। যার যার লাগবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা প্রতি piece wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যার লাগবে নিয়ে নেবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান, এটা হলো আমাদের দোকানের লোকেশন, নাম ঠিকানা দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।